আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়। আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি দিনই শিক্ষা প্রতিষ্ঠান বৈচারপাড় বাইতুস সালাম মাদ্রাসায়। বৈচারপাড় বাইতুস সালাম মাদ্রাসায় মানসম্মত হিফজুল কুরআন বিভাগ, নাজেরা বিভাগ, নুরানি প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ভর্তি চলছে।
আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা স, এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার র। আলিফ বাতাসা।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: নুরানি তালিমুল কুরআন চট্টগ্রাম বোর্ড দ্বারা পরিচালিত, বোর্ডের প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, হক্কানি উলামায়ে কেরামের সুপরামর্শে পরিচালিত, আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক ও সুন্দর হস্তলিপির বিষয়ে নিবিড় পাঠদান, ধর্মীয় শিক্ষার পাশাপাশি সাধারণ শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, দুর্বল ও অমনোযোগী ছাত্রছাত্রীদের জন্য আছে নাইট কেয়ারের ব্যবস্থা, ছাত্রছাত্রীদের লেখাপড়ার মান উন্নয়নের লক্ষ্যে নিয়মিত অভিভাবক সমাবেশ ও মতামত গ্রহণ, ইয়াতিম, গরিব ও আর্থিক দুর্বলদের জন্য রয়েছে বিশেষ ছাড়, ছাত্রছাত্রীদের সার্বিক নিরাপত্তার জন্য এবং ক্লাস মনিটরিংয়ের জন্য রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণের ব্যবস্থা। সম্মানিত অভিভাবক বিন্দু, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কুরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসেবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন বৈচারপাড় বাইতুস সালাম মাদ্রাসায়। ঠিকানা বৈচারপাড়, বাগড়া, শ্রীনগর, মুন্সিগঞ্জ।
হাফেজ হব, আলেম হব, আল্লাহর কালাম পড়ে, দেরি করো না মাগো তুমি সাজিয়ে দাও আমারে।
বিশেষ আকর্ষণ স্কুল শিক্ষার্থী, যুবক ও বয়স্কদের কুরআন ও দ্বীনি শিক্ষার সুব্যবস্থা। ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন mobile zero one seven three one seven six four nine two six অথবা zero one seven two seven five four double eight three zero. আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বৈচারপাড় বাইতুস সালাম মাদ্রাসা থেকে।